প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তের Latest নিউজে আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। আজকের খবরের শিরোনাম, গভীর রাতে চলে গেলেন ইউনূস, দায়িত্বে ওয়াকার, ফিরছেন SheikhHasina। চলুন যাওয়া যাক বিস্তারিত আলোচনায়। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন গত জুলাই আগস্টে কোটা সংস্কার আন্দোলনের নামে বাংলাদেশে কি ঘটেছে। জনগণ এবং বিশেষজ্ঞরা মনে করছেন যে আন্দোলনের নামে দেশে তিনটি ঘটনা ঘটেছে। এক, আন্দোলনের নামে বেশ কিছু সহজ সরল ছাত্র, সাধারণ মানুষ এবং আমাদের জানমালের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্য আহত কিংবা নিহত হয়েছেন, যা মোটেই কাম্য নয়, কারণ প্রতিটি জীবনই অত্যন্ত মূল্যবান। দুই, একটি সাজানো গোছানো এবং পরিপাটি দেশকে, দেশের অর্থনীতি, দেশের আইন শৃঙ্খলা, দেশের অগ্রযাত্রাকে একেবারেই ধ্বংস করে দেয়া হয়েছে। তিন, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিশোধ নেওয়ার জন্য নিজের স্বার্থকে চরিতার্থ করার নিমিত্তে এবং বাংলাদেশের সরকার প্রধান হওয়ার লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক, সবচেয়ে দক্ষ এবং সবচেয়ে সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একটি সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে
Person, you will not recognize, but when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country by their speeches, by their dedication, their commitment. They said, you can kill us anytime you want, but we are not giving up. And he is uh, known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not.
ক্ষমতা থেকে সরিয়ে বাংলাদেশের সংবিধান লঙ্ঘন করে নিজেই বাংলাদেশ রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ভেবেছিলেন রাষ্ট্র পরিচালনা করা বোধহয় পুতুল খেলার মতো সহজ কাজ, কিন্তু তিনি যে পারেন না এবং পারবেন না তা তিনি নিজেই স্বীকার করেছেন। শুনুন তার নিজের কণ্ঠে।
সবসময় বলা বলি করে, সবাই বলছে, কাজে কানে না আসার কোনো কারণ নাই এবং এটার জন্য বিব্রত হবারও কোনো কারণ নাই।
আপনার কি মনে হয়
এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে, নানা জায়গার থেকে এসছে, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই, কাজে ওদের দোষ দেবো কি করে?
আপনার কি
আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে হচ্ছে, তো বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না, কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার আপনার তাদের পারফরম্যান্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো।
আপনি কি আপনার পারফরম্যান্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার জন্য যেটুকু দরকার ওটুকু নাই। যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
প্রিয় দর্শক, আমরা এখানে তার নিজের মুখে শুনতে পেলাম যে ডক্টর ইউনূস বলছেন, আমার দেশ চালানোর মতো বিন্দুমাত্র কোনো অভিজ্ঞতা নাই, আমার পারফরমেন্স নিয়ে আমার নিজেরই সন্দেহ আছে। তিনি আরও বলেছেন, আমার দেশ চালানোর কোনো কোয়ালিটি মানে যোগ্যতা নাই, করছি, যদি লেগে যায় তো ভালো, না হলে ধরে নেব আমাদের কপাল খারাপ। প্রিয় দর্শক, ওনার কথা শুনে মনে হচ্ছে উনি পাক্কা একজন জুয়ারি, উনি দেশটাকে নিয়ে জুয়া খেলতে এসেছেন। যেমন উনি বলছেন, লেগে গেলে ভালো, না হলে ধরে নেব আমাদের কপাল খারাপ। বাংলাদেশের মানুষের প্রশ্ন ইউনূসের কাছে, উনি কি বাংলাদেশকে নিয়ে লটারি ধরছেন? যে লটারি ধরেছি, জিতে গেলে ভালো, না হলে ধরে নেব আমাদের কপাল খারাপ। আসলে ইউনূস বুঝে গেছে আমি ধরা খেয়ে গেছি, বাংলাদেশের মানুষ আমাকে ক্ষমা করবে না, তাই অনেক দিন ধরেই পালানোর পথ খুঁজছে বলে জানতে পেরেছি। সূত্র আরও বলছে, দেশ থেকে বের হওয়ার জন্য একটি ইস্যু খুঁজছিলেন তিনি, তাই সুইজারল্যান্ডের ডাভোসে W E F এর একটি ছোট্ট সম্মেলন, যেখানে অর্থ উপদেষ্টাকে পাঠালেই হতো, কিন্তু অর্থ উপদেষ্টাকে না পাঠিয়ে মাত্র দুইজন সফর সঙ্গী, একজন তার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং অন্যজন সমন্বয়ক লামিয়া মোর্শেদকে সঙ্গে নিয়ে গভীর রাতে দেশ ছেড়েছেন।
এবং তার ছোট মেয়ে দিনাকে গত তেরো জানুয়ারি আগেই দেশ থেকে পাঠিয়ে দিয়েছেন। অন্যদিকে যদিও তার প্রেস সচিব বলছেন প্রধান উপদেষ্টা আগামী চব্বিশ জানুয়ারি দেশে ফিরবে, কিন্তু ইউনূস যে ফ্রান্সে যাবেন একথা উনি লুকিয়েছেন কেন? রহস্য আছে, নিশ্চয়ই রহস্য আছে। প্রাথমিকভাবে জানতে পেরেছি ফ্রান্সে ইউনূসের একটি ফ্ল্যাট আছে, তিনি ওখানে উঠবেন। সূত্র মারফত জানতে পেরেছি ইউনূস সুইজারল্যান্ড থেকে চিকিৎসার নাম করে ফ্রান্সে যাবেন। একাধিক সূত্র বলছে ইউনূস ওখান থেকেই পদত্যাগপত্র পাঠিয়ে দিবেন এবং ইতোমধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা গ্রহণ করেছেন বলে তথ্য পেয়েছি এবং তিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ছক এঁকেছেন। দর্শক, কি ঘটতে যাচ্ছে আগামী সাত দিনের মধ্যেই পরিষ্কার হবে বলে আশা করছি। এই মুহূর্তে এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।